সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আর একটি অ্যানাদার ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনারা ওয়ান এক্স বেটে এজেন্টের মাধ্যমে খুব সহজে ডিপোজিট নেবেন। দেখেন আজকে সরাসরি আপনাদেরকে লাইভ ডিপোজিট দেখাবো, ঠিক আছে? দেখেন কিভাবে আপনাদেরকে ডিপোজিট দিব। দেখেন হোয়াটসঅ্যাপ থেকে কপি করে দেখেন মোবকেশে আসলাম, মোবকেশ থেকে দেখেন কিভাবে যেখান থেকে আপনাদেরকে ডিপোজিট দিই। দেখেন এর মাধ্যমে দেখেন খুব সহজেই দেখেন একজন ভাইকে তিনশো টাকা ডিপোজিট দিয়ে আপনাদের সামনে ডান দিয়ে দেবো, ঠিক আছে? এ নিয়ে আপনাদের পুরাতন ইউজার, অনেক আগে থেকে আমার থেকে ডিপোজিট নেয়, সব কিছু হাইড করে দিলাম। সো আপনারা যারা আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র নেবেন, স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট হয়ে ডিপোজিট উইথড্র নিতে পারবেন, চব্বিশ ঘন্টা সার্ভিস অ্যাক্টিভ, ঠিক আছে? দেখেন ডান দিয়ে দিলাম, সে টাকা পাঠিয়ে আইডিটা দিয়ে দিয়েছে। সো আপনারা যারা বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, বা রেগুলার ডিপোজিট উইথড্র নেবেন কিন্তু বিশ্বস্ত এজেন্ট খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করলাম, ঠিক আছে? আপনারা অনলাইন থেকে বা এজেন্টের মাধ্যমে কীভাবে ডিপোজিট উইথড্র নিতে হয় আপনারা যারা জানেন না, তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।